অনিয়ন কালার, ঠিক আছে? আমি যেটা পরেছি এটা সুন্দর ডিপ একটা অনিয়ন কালারের মধ্যে। এই যে দেখেন, এটা আমারটা তো আসলে পরলে অতটা বোঝানো পসিবল হয় না। সো আমি যেটা পরে আছি এটা সেম হচ্ছে আপনার সুন্দর একটা ডিপ অনিয়ন কালারের মধ্যে আছে। এই যে সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন, ঠিক আছে? অল ওভার শাড়িতে, ফুল শাড়িটাতে আপনার গর্জিয়াস করে কাজ করে। এটাই যে বললাম না, সেমি ব্রাইডাল বা ব্রাইডালও বলতে পারেন। ব্রাইডাল যদি একটু হাই রেঞ্জে চান ওটা ডিফারেন্ট, আর যদি একটু হচ্ছে সেমি ব্রাইডাল লাইক আখ বা হচ্ছে আপনার হ্যাঁ আঁকতে পড়তে পারেন বা এঙ্গেজমেন্ট এগুলোতে পড়তে পারেন, ঠিক আছে? সো এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন মফ টাইপের কালার, সুন্দর, মানে এটার কালার একদমই ডিফারেন্ট, অনিয়ন কালার বলবো একটু মফ টাইপের, কেমন যেন একটু ডিফারেন্ট টাইপের কালার্স। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। আপনি ব্ল্যাক চান, ব্লু চান, রেড চান, যে কোনো কিছু কিন্তু করে দেওয়া যাবে। এটা অবশ্যই আপনাকে ইনবক্স করলে অল ডিটেলস বলে দিবে। হ্যাঁ, সো এটার প্রাইস থাকছে সেম কত যেন 19,500 টাকা।